মধ্যপ্রাচ্যের আবহাওয়ায় ভয়ানক রূপ নিয়েছে ধূলিঝড়। এবার একযোগে ৯টি আরব দেশে আঘাত হেনেছে প্রবল ধূলিঝড় ও ঝড়ো হাওয়া। এই দুর্যোগের সবচেয়ে ভয়াবহ প্রবাহ পড়েছে সৌদি আরবের পবিত্র মক্কা নগরীতে, যেখানে মাত্র ৪ সপ্তাহ পর শুরু হতে যাচ্ছে হজের মহাযাত্রা। সৌদি আবহাওয়া কর্তৃপক্ষ জানিয়েছে, মক্কা, তাইফ, জেদ্দা ও মিনা অঞ্চলে ইতোমধ্যেই ঘণ্টায় প্রায় ৭০ কিলোমিটার গতির ঝড়ো হাওয়া বয়ে গেছে। বেশ কিছু এলাকায় হয়েছে বজ্রসহ বৃষ্টিপাত এবং শিলাবৃষ্টি। ফলে সড়কে পানি জমে যান চলাচল ব্যাহত হয়েছে, আর বৃষ্টির পানি ঢুকে পড়েছে কিছু নিচু এলাকায়। এই পরিস্থিতিতে সৌদি আবহাওয়া অধিদপ্তর কমলা সতর্কতা জারি করেছে দেশের পশ্চিমাঞ্চল জুড়ে। কমলা সতর্কতা মানে ঝড়, বজ্রপাত এবং প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সাধারণ মানুষকে সতর্ক থাকতে বলা হচ্ছে। হজ মৌসুমের আগে এমন দুর্যোগপূর্ণ পরিস্থিতি বাড়িয়ে তুলেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও হজ যাত্রীদের উদ্বেগ। তবে হজ ও ওমরা বিষয়ক মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, আবহাওয়ার যে কোনো প্রতিকূলতা মোকাবেলায় তাদের রয়েছে পর্যাপ্ত প্রস্তুতি। মসজিদুল হারামের স্বয়ংক্রিয় ছাদ ও উন্নত নিকাশি ব্যবস্থা চালু রয়েছে ২৪ ঘন্টা। এছাড়া মসজিদের বাইরে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত স্বেচ্ছাসেবক বাহিনী, যারা জরুরি পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত। হজ বিশ্বের বৃহত্তম ধর্মীয় সমাবেশগুলোর একটি। প্রতি বছর লাখো মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে পবিত্র হজ পালন করতে আসেন। তাই আবহাওয়া সংক্রান্ত যে কোনো অনিশ্চয়তা অনেক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় সৌদি প্রশাসনের জন্য।